বিশু বাবার মন্দিরে চান্না গ্রামে। তোমার যারা মা হতে পারছেন না, সন্তান লাভে আশায় তারা বিভোর হয়ে পড়েছে, তারা মা হতে পারছে অতি সহজেই বিশু বাবার মন্দিরে গিয়ে। কি দেয় বিশু বাবা সেখানে, কত ভক্তরা আসে এবং ভক্তরা কিভাবে মা হচ্ছে।
তালি স্টেশন থেকে আমি এখন যাব টোটো ধরে হলদি দেপাড়ায়। এটাই হলো হলদি দেপাড়ার মোড়। এই মন্দিরটা তোমাদের একটু ঘুরে দেখায়। এত সুন্দর একটা মন্দির চোখের সামনে পেলাম। অপূর্ব সুন্দর এই মন্দিরটা। মন্দিরটিতে অসম্ভব সৌন্দর্যের স্থাপত্য ও ভাস্কর্য। আর নাট মন্দিরের সঙ্গেই রয়েছে কে দর্শন করাবো শ্রী শ্রী লক্ষ্মী মাতার, শ্রী শ্রী সরস্বতী মাতার মন্দির। এই মন্দিরে বিবাহ, অন্নপ্রাশন এবং উপনয়ন হয়ে। হলদি দেপাড়া এই মোড় থেকে আমি এখন টোটো করে বিশু বাবার মন্দিরে। আমি এখন চলে এসেছি দেপাড়া গ্রামে। দিনই খোলা থাকে সকাল নটা থেকে বিকেল পাঁচ। বিশু বাবা হলেন তন্ত্র সাধক। এনার পুরো নাম বিশ্বনাথ বাগ। ঠিক তন্ত্রের দ্বারা পাঁচ লক্ষ বাচ্চার জন্ম দিয়েছেন। যেসব দম্পতিরা বাবা মা হতে পারছেন না, তারাই সন্তান লাভের আশায় এই বিশু বাবার মন্দিরে আসেন। পুত্র সন্তান হবে না কন্যা সন্তান হবে। বন্ধুরা, তোমরা বিশু বাবার মন্দিরে এত এত ভক্তের ভিড় দেখেই বুঝতে পারছো যে কত দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে এসেছে। দম্পতিরা আসলে উপবাস করে আসতে হবে।
আজ আমি যাচ্ছি চান্না গ্রামের বিশু বাবার মন্দিরে, যেখানে যাব আমি তালি স্টেশন থেকে। তালি স্টেশনে আমি চলে এসেছি, এখান থেকে আমি টোটো ধরে পৌঁছে যাব বিশু বাবার মন্দিরে চান্না গ্রামে। তোমাদেরকে পুরো মন্দিরটা সম্পর্কে অনেক কিছুই তথ্য দেবো, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। তো এতদিনে নিশ্চয়ই তোমরা অনেকেরই ভিডিও দেখেছো, তোমরা জেনে গেছো যে বিশু বাবার মন্দির বিশেষত্ব হচ্ছে যে ওখানে যারা মা হতে পারছেন না, সন্তান জন্ম দিতে পারছেন না, সন্তান লাভে আশায় তারা বিভোর হয়ে পড়েছে, তারা মা হতে পারছে অতি সহজেই বিশু বাবার মন্দিরে গিয়ে। কি দেয় বিশু বাবা সেখানে, কত ভক্তরা আসে এবং ভক্তরা কিভাবে মা হচ্ছে, সব কিছুই জানবো এই ভিডিওতে। এই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো বন্ধু।
তালি স্টেশন থেকে আমি এখন যাব টোটো ধরে হলদি দেপাড়ায়। এখান থেকে ভাড়া নেবে মাথা পিছু তিরিশ টাকা করে। এটাই হলো হলদি দেপাড়ার মোড়। এই যে কালী মন্দির দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে লোকেশন। এখান থেকে টোটো করে যেতে হবে দেপাড়া বিশু বাবার মন্দিরে। তার আগে এই মন্দিরটা তোমাদের একটু ঘুরে দেখায়। এত সুন্দর একটা মন্দির চোখের সামনে পেলাম। হলদি দেপাড়ার মোড়েই তোমাদের দেখালাম ছোট্ট একটি কালী মন্দির রয়েছে, আর তারপরেই হচ্ছে এই মন্দির। অপূর্ব সুন্দর এই মন্দিরটা দেখে আমার মনে হলো যে না, আমি মন্দিরটা একটু ভিজিট করি। তাই আমি প্রবেশ করলাম মন্দিরের ভেতরে। যেতে যেতে তোমরা দেখতে পাচ্ছ ডান পাশেই রয়েছে একটা শিবলিঙ্গের মন্দির। মন্দিরটিতে অসম্ভব সৌন্দর্যের স্থাপত্য ও ভাস্কর্য। এই অপরূপ ভাস্কর্যের মাধ্যমে তুলে ধরা হয়েছে সেকালের পৌরাণিক কাহিনীকে।
মন্দিরটি এত সুন্দর করে গড়ে তোলা হয়েছে। আমরা প্রথমেই শিবলিঙ্গের দর্শন করব। এরপর নাট মন্দিরের সঙ্গেই রয়েছে অনেক দেবদেবীর মন্দির, সেটাই তোমাদেরকে দেখাবো এই সিঁড়ি দিয়ে উঠেই। এই নাট মন্দিরের ভেতর দিয়েই তোমাদেরকে দর্শন করাবো শ্রী শ্রী লক্ষ্মী মাতার। এখানে মা লক্ষ্মী এবং মা সরস্বতীর মন্দির আলাদা করে রয়েছে এবং মহিষাসুর মর্দিনী মা দুর্গার সঙ্গে রয়েছে গণপতি এবং কার্তিক ঠাকুর। এখন আমরা মা লক্ষ্মীর দর্শন করব। এরপর দর্শন করাবো মহিষাসুর মর্দিনী মা দুর্গা। মা দুর্গার সঙ্গে রয়েছে গণপতি এবং কার্তিক। এরপরে রয়েছে শ্রী শ্রী সরস্বতী মাতার মন্দির। মন্দিরের পিছনেই আছে পাড় বাঁধানো পুকুর। এই মন্দিরে বসে তোমরা অনেকটা সময় কাটিয়ে নিতে পারবে। আশা করি তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। মন্দিরগুলো তো খুবই সুন্দর, তার সঙ্গে রয়েছে মন্দিরের পরিবেশ। এই মন্দিরে বিবাহ, অন্নপ্রাশন এবং উপনয়ন হয়ে থাকে। এই হচ্ছে নাট মন্দির। নাট মন্দিরের সঙ্গেই তোমরা দেখলে যে মা লক্ষ্মী, মা সরস্বতী এবং মহিষাসুর মর্দিনী মা দুর্গা মন্দির। মন্দিরের পরিবেশটা অসম্ভব সুন্দর। মন্দিরটা পাতাবাহার এবং বিভিন্ন রকম ফুলের গাছ দিয়ে সাজানো রয়েছে, যা অসাধারণ লাগছে এবং এই মন্দিরের পরিবেশ তোমাদেরকে খুবই আকৃষ্ট করবে, এটা বলবো। এই মন্দিরটা রয়েছে হলদি দেপাড়ার মোড়ের একটু পরেই ডান পাশে। হলদি দেপাড়া এই মোড় থেকে আমি এখন টোটো করে যাব দেপাড়া বিশু বাবার মন্দিরে। আমি এখন চলে এসেছি দেপাড়া গ্রামে। ডান পাশে এই পুকুর আর বাঁ পাশে বিশু বাবার মন্দির। মন্দির বুধবার বাদে প্রতিদিনই খোলা থাকে সকাল নটা থেকে বিকেল পাঁচটা অবধি। এই সাদা লাল পাড় শাড়ি পরে যিনি এগিয়ে আসছেন ইনি হলেন বিশু বাবার স্ত্রী। বিশু বাবা হলেন তন্ত্র সাধক। এনার পুরো নাম বিশ্বনাথ বাগ। এই তান্ত্রিক তন্ত্রের দ্বারা পাঁচ লক্ষ বাচ্চার জন্ম দিয়েছেন। যেসব দম্পতিরা বাবা মা হতে পারছেন না, তারাই সন্তান লাভের আশায় এই বিশু বাবার মন্দিরে আসেন এবং কেউ নিরাশ হয় না। দম্পতিকে সন্তান তো জন্ম দেওয়াবেনই, তার সঙ্গে মুখ দেখে বলে দেবেন পুত্র সন্তান হবে না কন্যা সন্তান হবে। বন্ধুরা, তোমরা বিশু বাবার মন্দিরে এত এত ভক্তের ভিড় দেখেই বুঝতে পারছো যে কত দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে এসেছে সন্তান লাভের আশায়। এই মন্দিরে এসে যা শুনলাম, বিশু বাবার মন্দিরে আসলে একশো একশো ভাগ যাদের সন্তান হচ্ছে না তাদের সন্তান হয়েছে বা হচ্ছে। মন্দিরে দম্পতিরা আসলে উপবাস করে আসতে হবে। চাইলে শরবত বা চা খেতে পারেন। সঙ্গে আনবেন পঁচিশটা কাঁঠালি কলা ও তিনটে পৈতে। তার সঙ্গে মন্দিরে পুজো দিতে গেলে যেগুলো লাগে, মন্ডা, মিষ্টি, ধূপ, ফুল। এখানে এসে যা দেখলাম, অনেক বয়স্ক দম্পতিরও সন্তান হয়েছে। বিশু বাবার এই মন্দিরে একটা নিয়ম হলো, দম্পতির যখন সন্তান জন্ম হয় তখন এক কপি বাচ্চার ফটো এখানে দিয়ে যেতে হবে। বন্ধুরা, আমি দুঃখিত, বিশু বাবার মন্দিরে ভক্তদের এত ভিড়ে মন্দিরের ভেতরে গিয়ে বিশু বাবার সম্মুখীন হয়ে ভিডিও করা সম্ভব হলো না। পরে সম্ভব হলে মন্দিরে এসে বিশু বাবার সাক্ষাতে ভিডিও করব। ভিডিওটা এই পর্যন্তই, পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এখনকার মতো আসি বন্ধুরা।